সাইফানের দাদি দেখলে তো চমকায় যাবে।
টু সাইফান
সাইফান 2।
খুবই খুবই পছন্দের জিনিস এটা, সোজা না বানানো অনেক কষ্ট।
আজকে মনে হইলো তুমি ভর্তি হইলা।
জীবনে একটা কুসুর ছেলে খাওয়ার যোগ্যতা নাই।
জীবনে প্রথম।
বের হচ্ছি সকালবেলা, আমার চোখটা ভেঙে গেল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল সাইফানের জন্য স্যুপ বানাইলাম, তারপরে আদা লং দিয়ে একটু পানি দিছি, মধু দিয়ে খাওয়ানোর চেষ্টা করব। স্কুলে কুসুম গরম পানি দিয়ে দিব। আর টিফিন রেডি করছি। সাইফান আল্লাহর রহমতে একটু ভালো, কালকে ডক্টর দেখানোর পরে ঔষধ দিছে, কম কষ্ট হয়েছে রাতে, প্রতি রাতের মতো অতটা সারা রাত কষ্ট হয় নাই। কুসুম গরম পানির সাথে নর্মাল পানি একটু মিক্সড করে দিই। মাশাল্লাহ মাশাল্লাহ, সোনা পাখিটা স্কুল ড্রেস পরতেছে, কি কিউট লাগতেছে। দেখো না, সব থেকে মজার ব্যাপার টাই কোথায় পড়ছে, টাই কোথায় পড়তে হয় ছেলেকে, এইটা না বাবা, এটা শার্টের কলারের ভিতরে পড়তে হয়,
চিনাই যাচ্ছে না সাইফান। হ্যাঁ, কলারের ভিতরে তো।
বুঝলা, কলার মধ্যে।
এই টাইয়ের ইয়ার দেখা যাবে না, ফিতা।
হ্যাঁ, ভিতরে গেঞ্জি পরাই দিছি, বুঝলা,
ও
ভালো করছে।
ভারী দুইটা গেঞ্জি পরাই দিছি একটু, এই জন্য শার্টের পিছনটা হ্যাঁ ঠান্ডা লাগার কথা না, তারপরও যদি এসির ঠান্ডা লাগে বলবে।
ঠান্ডা লাগলে মিসকে বললো, মিস আমার ঠান্ডা লাগতেছে। দুইটা বাটন দিছে কেন?
কেমন লাগতেছে বসকে?
মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ,
তুমি নিজেকে আয়নায় দেখে আসো, যাও। আর জুতা মোজা পরাও, নতুন জুতা মোজা পরাও।
সব নতুন নতুন জুতা, নতুন স্কুল ড্রেস, আবার সাথে আছে টাই। ওয়াও, কি জুতা রে এটা, এত সুন্দর সাদা। মোজাটা কই গেল আমাদের? দেখেন আপনারা সবাই কমেন্ট করিয়েন সাইফানকে কেমন লাগতেছে। এই সাইফান কি সেই সাইফান? আল্লাহ, এই সাইফানকে চিনা যাচ্ছে না, একদম চিনতে পারছি না, দর্শকও চিনতে পারছে না, বলতেছে না একে চিনতে পারছি না।
ইয়েস,
কই সাইফানের মুখটাই তো চেনা যাচ্ছে না।
পরে চিনতে পারবা, আমি যদি বাসায় আসি পরে চিনতে পারবা।
ও, তার আগে চেনা যাবে না, না একদম কেউ চিনতে পারবে না। আজকে সবাই তো একদম সারপ্রাইজ হবে। সাইফানের নতুন মিস বলবে ওয়াও এটা কে, কে কোথা থেকে আসলো? ক্লাস টিচার বলবে কে রে এটা? সব টিচার আজকে খুশি হয়ে যাবে দেখেও। সাইফানের দাদি দেখলে তো চমকায় যাবে আম্মুর মতন। একটু তাড়াতাড়ি রেডি হয়ে ফোন দাও, নানিকে একটা ফোন দাও, দাদিকে একটা ফোন দাও। কালকে রাতের বেলা আমার এই আংটিটা হারাই গেছিল। সাইফানকে রাতে তেল লাগাইছি, বুকে তেল লাগানোর কারণে এটা পিছলা হয়ে গেছে, খুলে খুঁজে পাই না, খুঁজে পাই না, এখন পাইলাম, বিছানায় পড়েছিল। এখন কাশি কমছে একটু।
হ্যাঁ
কিউট কিউট মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে। ওরে ওরে সোনা পাখি রে, মাশাল্লাহ। আজকে তো এটা দেখাইতেই হবে স্প্রে কিভাবে করে।
গেছে?
হ্যাঁ, গেছে গেছে।
নাকের মধ্যে স্প্রে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
আজকে সাইফানকে চিনবে।
সকাল সকাল বাসায় মজার মজার কথা হচ্ছে।
আমি যদি কাশি তাহলে চিনবা?
আচ্ছা, আজকে সাইফানকে আমি নাও চিনতে পারি আসার সময়।
সাইফানের বাবা সাইফানকে চিনবে না, তাই সাইফান বলছে তুমি তো আমার হাত চেনো।
আমি চিনবো।
তারপর বলতেছে আমি কাশি দিলে চিনবা।
ইউনিফর্ম পরছো ভাইয়া? ওরে মাশাআল্লাহ,
দেখছো?
পুরোটা দেখো,
দেখা
এত সুন্দর লাগছে, কারো নজর না লাগে।
খালামা কোথায়?
নিচে রাখো, নিচে।
করতে পরে বোকা বোদা।
খালাম্মা কোথায়? তাড়াতাড়ি দেখা দেন আম্মু।
স্কুলে চলে যাবো, তাড়াতাড়ি ডাকো।
আচ্ছা একটা ছবি তুলে পাঠিয়ে দাও।
তাহলে তাহলে পরে দেখাবো না। আল্লাহ হাফেজ, তাহলে বের হচ্ছে।
তাহলে স্কুল আসেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওয়াও লাগতেছে, চিনাই যাচ্ছে না, সুন্দর হয়েছে।
ওকে একটু ভাঁজ করে ব্যাগে দিয়ে দাও। যাও, আল্লাহ হাফেজ, বাই বাই।
আজকে মনে হচ্ছে সাইফান স্কুলে ভর্তি হয়েছে না সাইফান?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে তোমার?
ভালো। তুই চাইবার বলতে।
Saifan 2, Saifan part 2, new Saifan বলবা, নিউ সাইফান।
হ্যাঁ
শরীর কেমন লাগতেছে? একটু বেটার?
এটা
কালকের ওষুধ খাওয়ানোর পর থেকে আলহামদুলিল্লাহ আজকে একটু বেটার। অনেকগুলো ওষুধ খাইতে হয়েছে সাইফানের। কালকে আবার ব্লাড টেস্ট করাইতে হবে সাইফান,
ব্লাড টেস্ট কিভাবে,
রক্ত পরীক্ষা,
মানে
মানে চেক করবে যে তোমার কোনো সমস্যা আছে নাকি। আমার যেমন করছিল না, আমার
ব্লাড টেস্ট কেমন
মানে রক্ত টেস্ট নিয়ে একটু চেক করবে, ইনজেকশন দিয়ে।
যে এক্সামশন দিয়ে?
হ্যাঁ, সেই লাগে না, ব্যান্ডেজ দিবে, সেই লাগবে তো
হ্যাঁ, কোন জায়গায় মারবে?
হাতের এখানে। আল্লাহ হাফেজ।
আল্লাহ, ওরা বের হইল আর 10 মিনিটের মধ্যে বৃষ্টি আসছে এত জোরে, ভিজে গেল নাকি, ছাতা তো নিল না, মনেও নাই। হঠাৎ মেঘ করে জোরে বৃষ্টি। কি অবস্থা ময়না মিঠু?
সাইফানকে স্কুলে নামাইছি আর রিক্সায় ওঠার সাথে সাথে জোরে বৃষ্টি,
মানে ও ভিজে নাই তো?
ওই এক ফোঁটা ভিজে না।
ছাতা নিতে হবে, সবসময় ছাতা রাখতে হবে।
ছাতা না, রেইনকোট লাগবে, রেইনকোট।
ওর তো রেইনকোট আনছি। আমি হলো তালের ক্ষীর দিয়ে রুটি খাবো। সাইফানা বাবাকে ডিম ভেজে দেই। খালামা আমাকে এক বক্স তালের ক্ষীর বানাই দিছে, আমার পছন্দের জিনিস। খালামা বলছে ওটা দিয়ে যখন তখন পিঠাও বানাইতে পারবা, এমনিও খাইতে পারবা। আবার কাঁচা তালও দিয়ে দিছে, সব দিয়ে ফ্রিজে রাখছি। নর্মালে রাখছি ক্ষীরটা, কিন্তু ক্ষীরটাও অর্ধেক ঢুকায় রাখবো ডিপ ফ্রিজে। সবাই এখন হেলদি মানুষ হয়ে গেছে, একমাত্র আমি আনহেলদি মানুষ আছি। মজার মজার খাবার খায় নি, কেউ যদি না খায় কিছু করার নাই। আমার খুবই খুবই পছন্দের জিনিস। এই জিনিস হইলে আমার রুটির সাথে কিচ্ছু লাগে না। বানানো যত কষ্ট, খালাম্মা তালটাকে জাল প্রথমে আগে ধরেন তালটাকে ইয়া করে নিতে হয়, রস বের করে নিতে হয়, তারপরে দুধ, নারিকেল, চিনি কতক্ষণ জাল দিতে হয়, তারপরে সব মিলাইতে হয়। এটা সোজা না বানানো, অনেক কষ্ট।
আমাকে সবসময় বাড়ি থেকে আম্মু আর খালাম্মা এমনভাবে বানায় দেয়, আমি ক্ষীরটা অনেকদিন রেখে রেখে খেতে পারি। গরু মাংস ঝোল হাড্ডি আছে, তাকে একটু নিহারির মতন দিই। খালামা বিশাল বড় বড় সাইজের রুটি বানাই দিছে। কাতল মাছ রান্না আছে, ওর মুরগি রান্না আছে, সবজি রান্না আছে, ভাত পর্যন্ত রান্না আছে। আমার রান্নাই লাগবে না, চা বানাই, ঘরের কাজ করি।
বহুত বহুত thank you.
এই জিনিস দিয়ে রুটি জীবনে খাইছো?
আচ্ছা যাও খাই দেখি।
জীবনে খাওয়াই না, এটা যে কি স্বাদ।
এতবার তুমি ঈশ্বরদীতে খাইলা স্বাদ স্বাদ।
অত অতিরিক্ত নিও না, স্বাভাবিক নাও না স্বাদ জীবনে।
তিতা তিতা তো
এটা
ওই তালের তিতাটা,
কিসের তিতা? যে স্বাদ হালকা, ওইটাকে তিতা বলে না, ওটাই তো মজার একটা ঘ্রাণ, একটু তিতকো হালকা, কিন্তু ওটাকে আমার কাছে খালামারটা তিতকো লাগে নাই।
তালের একটা ফ্লেভার আছে না, তিতা না ওইটা, মানে কি যেন একটা বলে। হ্যাঁ মজা মজা, অনেক মজা। হ্যাঁ, যে তাল অত খায় না সে বুঝবে। আমি কি বেশি ভরাই নিচ্ছি এই জন্য?
না, স্বাভাবিক নাও। এটা পায়েস মনে করো, এটা ক্ষীর রান্না, সেটা তুমি খাবা।
হুম হুম, তালের ক্ষীর।
হ্যাঁ, এটা আমাদের বাসায় আমার আব্বু খুব পছন্দ করে, কৌশিক পছন্দ করে।
তাই এটা বানানো হয়?
আমরা আমাদের বাসায় রুটি দিয়ে তালের সময় আম্মু এটা অনেক বানায় রাখতে, সবাই খেতাম। ঈশ্বর দিতেও খায়, কিন্তু খালি তুমিই কেন খাওয়া শেখো নাই। একবারে হাইফাই নাস্তা, ডিম নিহারির মতন করে গরু মাংস আর আমার ক্ষীর। সকালটা অসাধারণ হয়ে গেল। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি, ঘরে মজার নাস্তা। নিবা একটু তাল?
হ্যাঁ না।
সে আজকে সিরিয়াস এক্সারসাইজ করতেছে, আর আমি আজকে আরামে আয়েসে আছি। সব ফ্রিজ থেকে বের করলাম। বাড়ি থেকে ডাল কিভাবে দিয়ে দিচ্ছে আপনাদেরকে দেখাই। এই দেখেন, বোতলে করে ঠান্ডা করে ডাল দিয়ে দিছে। তারপরে এই যে সবজি, ভাত পর্যন্ত খালামা রাতে ঠান্ডা করে ডিপ ফ্রিজে ঢুকাই দিছে। সব বের করে গরম করি একটু। ঈশ্বরদীর মাসকালের ডাল দিয়ে যদি কেউ ভাত খায় কোনোদিন, মানে এত মজা আম্মুর হাতের এই ডালটা, এর ঘ্রাণই আলাদা। আমরা সবসময় বলতাম নানি বাসার এই ডাল, মানে আমার কৌশিকের, শিমুর, আমার খালাতো ভাই বোনদের, জুয়েল ভাইয়া, মলি আপু, আইরিন, তারপরে হলো হায়দার ভাইয়া, শিমু, কৌশিক, মানে সবাই এই ডাল হলেই পাগল হয়ে যায়, এত পছন্দ, ঘ্রাণটাই আলাদা। ডাল একটু পানি দিয়ে পাতলা করলাম। এটা বড়ি দিয়ে লাউ আর হলো কি জানি এটা বরবটি একটা সবজি। ডালটার জন্য খুব কষ্ট হচ্ছে, দেখি পচা ঘ্রাণ বের হয়ে গেছে ফোটানোর পরে। মনে হয় গরম গরম ডাল খালামা ঠান্ডা করে দিছে, কিন্তু গরম না, রাস্তা দিয়ে আসছি।
বুঝতেছি না, গন্ধ পাচ্ছি একটু পচা পচা। ডাল একটু টেস্ট করলাম, ডাল উঠে গেছে টক, মনে লাগতেছে ব্যথা, খুবই কষ্ট পাইলাম, এত গরম। এবার ওই যে সব আম্মু সকাল সকাল রান্না করছে আর খালাম্মা সব হলো প্যাকেট করছে, ফ্রিজে রাখার সময়ও পাই নাই। আর আসতে আসতে সারা রাস্তায় জ্যাম। ডাল নষ্ট দেখে আমার অনেক খারাপ লাগতেছে। তার প্রোটিন শেকের ঘ্রাণটা খুব সুন্দর, সুন্দর চকলেট ঘ্রাণ, মনে হয় কত খেয়ে ফেলবো, কিন্তু আমার ভাল লাগে না, এটা ঝাঁকাইতে গেলেই ভয় লাগে। মুরগিটা একবারে ভালো করে গরম করলাম, অন্তরে অন্তরে গরম গেলে আর এটা হলো নষ্ট হয়নি, আলহামদুলিল্লাহ ভালোই আছে। তারপর ওই যে নিজের মনে ভয় লাগে না, বাড়ি থেকে কোনো কিছু ধরেন কষ্ট করে আম্মু রান্না করে দেয়, তারপরে আমরা কত কষ্ট করে একে ঢাকায় নিয়ে আসি, তারপরে যেমন খারাপ লাগে তখন অনেক কষ্ট লাগে কিছু নষ্ট হয়ে গেলে। এই যে ডালটা পুরাই ভর্তা করতে চাইলাম, সাইফানের বাবা বললো থাক দরকার নেই। ভাতও পুটপুট করতেছে, এদিকে মাছও একবারে ভালোভাবে ফুটাই নিছি। আমি একটু ঝোল দিলাম, খালামা বলছে মাছ ওভেনে গরম করে খায়ও, কিন্তু একটু ফুটাই নিলাম, তাহলে যে বড় বড় টুকরো না যদি পচে যায় দিলে লাগবে বহুত কষ্ট, এই জন্য আর পচবে না, 2 দিন আরামই হয়ে যাবে।
কেমন হলো ক্লাস?
ভালো,
কাশি ছিল হালকা? আলহামদুলিল্লাহ, একদম হালকা কাশি, আলহামদুলিল্লাহ।
একদম হালকা। হ্যাঁ,
তাহলে কালকে ডাক্তারের ওষুধটা কাজে দিছে, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া।
একটুকু হয় নাই, শুধু অল্প হয়েছে দুই একটা ক্লাস।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। তারপরে মিশ্রা তোমাকে চিনতে পারছে?
হ্যাঁ, সবাই খেতে পারছে, সবাই।
কি বলো? সাইফানের ফ্রেন্ড ইনতাজ, ওর কাছ থেকে সাইফানের গতকালকে যে অ্যাবসেন্ট ছিল ওইটার ডায়েরিটা নিলাম, কালেক্ট করলাম, ভালো লাগলো। ছেলেটা খুব ভদ্র, ভালো।
আমি ওর ফ্রেন্ড।
তুমি ওর ফ্রেন্ড?
হ্যাঁ
ওর সাথে বসছিলা?
হ্যাঁ, আজকে কথা বলছি ওর সাথে।
হচ্ছে কথা বলছো?
হ্যাঁ
নাইস। সাইফান এতদিন সবার থেকে আলাদা ছিল, এখন সাইফান যখন ইউনিফর্ম পরছে এখন সাইফান ওদের মধ্যে হয়ে গেছে, তাই না? তোমার আজকে এটা ফিল করছো যে তুমি এখন ওদের মতনই হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করছি আজকে আমি ভর্তি হইলাম তো।
আজকে মনে হলো তুমি ভর্তি হইলা।
হ্যাঁ,
এই জন্য ইউনিফর্ম এত important, it makes you feel like you are one of them, বুঝতে পারছো?
আমি ভাবছি এতক্ষণ ইসলামিকে পড়তেছি।
তাই।
হ্যাঁ, এখন বলে ভর্তি হইলাম।
সুগার কেন, এটা হচ্ছে রাজশাহী থেকে নিয়ে আসছে আমাদের কেয়ারটেকার ভাই, উনি গেছিল দেশের বাড়িতে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
দেখো ওই ছবিটা, সাইফান সাইফানের বন্ধুর সাথে ছবি তুলছে, মাশাআল্লাহ সেই লাগতেছে তো দুই বন্ধুকে।
কিউট কিউট সোনা পাখি, কিউট কিউট লাগতেছে, ইন্টারন্যাশনাল ছিলতেছে একদম। না দুইটা বাড়ি খাওয়া দরকার। তুই কি ছেলে এইভাবে ঘর বাড়ি সব পরিষ্কার এভাবে করে করে ফেলতেছ? জীবনে একটা কুসুর ছেলে খাওয়ার যোগ্যতা নাই, সব কিছুই তোমার জীবনে প্রথম।
জীবনে প্রথম, সত্যি কথা। হ্যাঁ,
এ জিনিস ছেলা অনেক কঠিন, আমি ভালোভাবে ছিলতে পারি, কিন্তু আমার এখন দাঁতে কিছুদিন থেকে দাঁতের সমস্যা, ভয় লাগে। সাইফান জিদ করতেছে আগে এটা খাবে, বলি গোসল করে আসো পরে আমি কাটে দেই, হচ্ছে না আগে কাটো। দেশি কুসুর তো শক্ত অনেক। গোপাল ভাঁড়ের একটা গল্প শুনছিলাম যে যাদের দাঁত ময়লা, তারা তার শ্বশুর তাকে বলছিল একটা কুসুর খেয়ে বাসায় আসো দাঁত পরিষ্কার করে। সে কি করছিল, একটা কলা খেয়ে আসছিল, আরো দাঁত নোংরা করে আসছিল। তাই যাদের দাঁতে অনেক ময়লা, তারা যদি কুসুর ছিলে খায় খুব তাড়াতাড়ি চকচকা হয়ে যায়। আমার আম্মু হচ্ছে কুসুর খাবার বস। আগে সবজি খায় নি,
সবজি একটু বেশি করে দাও তাহলে।
সবজি খেয়ে নিয়ে তারপরে মাছ খাবো। সাইফানকে একটু সবজি দেই। সাইফান, এই যে খালাম্মা একটা জিনিস বানাইছে, সাইফানকে দেখাচ্ছে, খুবই সুন্দর হয়েছে, মোবাইল পড়ে যাবে,
ভালো ভালো।
খুবই সুন্দর হয়েছে খালাম্মা।
বললে গরম দুধ টুধ খাও, একটু ডিম খাও।
তুমি কি আবার এই যে আতরটা লাগাও?
হ্যাঁ হ্যাঁ, আতর তো ডেলি লাগাচ্ছে। হ্যাঁ, তোমার আতর মানে কি? ওরে দাদা, সেই দোয়া হচ্ছে তোমার জন্য। ওই আতর লাগায় দোয়া করি নামাজ যাওয়ার আগে, ফজরের নামাজ, আসরের নামাজ প্রায় সবসময় লাগায় আতর।
তার দাদির সাথে কথা বলতে বলতে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, খালি বলছে ভাই তোমার শরীরটা ভাল লাগতেছে না, আর হাউমাউ করে কাঁদতেছে তখন থেকে। সাইফানের জন্য ফ্যান অফ করে রাখছি, আর আমার লাগতেছে গরম, এই জন্য ছোটো ফ্যান নিয়ে আসছি।
রাত বাজে 8:50, আমাদের ডিনার খাওয়া শেষ। সাইফানের শরীর গতকালকের তুলনায় অনেক অনেক বেটার। সন্ধ্যার পর থেকে একটু কাশি আবার বেড়ে গেছিল, ঔষধ এখন খাওয়ানো হলো। ইনশাল্লাহ রাতে যদিও ভালো ঘুমায় তাহলে এর মধ্যে ওর রিকভারি আরও বেশি বেড়ে যাবে। সাইফানের ইংলিশের লিটারেচারের নতুন ওয়ার্ড মিনিং দিয়েছে 5টা, সেটা আবার হোয়াইট বোর্ডে লিখায় ওকে একটু পড়াইলাম। একটু বেশি ডিফিকাল্ট কয়েকটা ওয়ার্ড দিছে এবার, যেমন share a portion of larger amount divided among a number of people, এটা একটু ডিফিকাল্ট লাগতেছে ওর কাছে। আর creaking, making a harsh high pitch sound when being moved, সেই দুইটা ওকে বুঝাইতে একটু কষ্ট হচ্ছে, বাট ইনশাল্লাহ হোপফুলি হয়ে যাবে। সাইফান একটু ডনটা বলে দাও তো, dawn, the time of day. এদিকে আসো, এদিকে আসো, আমি তোমাকে হেল্প করবো, আসো।
The time
The time of day when
when
sunlight first
begins to appear.
begins to appear.
The time of day, চিন্তা করো ডনটা কোন time, the DAWN, the time of day when sunlight first begins to appear.
এই দেখেন, আমি ধরো একটা সানলাইট আমি একটা একটু একটু আস্তে করে বের হচ্ছি সকালবেলা, আমার চোখটা বের হলো।
হ্যাঁ, তো ওই টাইমটা কি বলা হবে? টাইমটার মানে কি? What is that time called?
Time call day.
Dawn.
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 তা আবার বলো, the time of day
The time of day when sunlight first
when begins
begins to appear.
to appear. আপনারা সবাই মন থেকে সাইফানের জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Jiboner Golpo সাথে থাকবেন, আমার চ্যানেল দোয়া করবেন। আল্লাহ হাফেজ, bye bye.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.